সাম্প্রতিক সময়ে আগামী মাসে 28 সেপ্টেম্বরে দুটি 4 দিনের ম্যাচ এবং তিনটি একদিনের ম্যাচ খেলার জন্য বাংলাদেশের সফরে আসার কথা ছিল নিউজিল্যান্ডের, তবে সেটা আর হচ্ছে না, এমনটি বলেছেন শাহরিয়ার নাফিস। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ও কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হওয়ার কথা ছিল সিরিজটি। মূলত ভ্রমণ কারণের জন্য সিরিজটি একটু পিছিয়ে যাচ্ছে। কবে সিরিজটি শুরু হবে তা এখনও নির্ধারণ করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শাহরিয়ার নাফিস এ বিষয়ে বলেন, চলমান পরিস্থিতিতে কিছুদিনের জন্য সিরিজটির সময় একটু পিছিয়ে নিতে হচ্ছে। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ ঠিক সময় না হতে পারলে এবছর আর হওয়ার সম্ভাবনা খুবই কম আছে, কেননা অক্টোবর মাস থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএলের প্লেয়ার ড্রাফট শুরু হবে।